বন্ধুরা, আমরা অনেক সময় জীবনে তাড়াহুড়ো করি, মনে করি আজ কাজ শুরু করলেই কাল তার ফল পেয়ে যাব। কিন্তু সত্যিটা হলো, জীবনের সবচেয়ে বড় সাফল্য আসে ধীরে ধীরে ধৈর্যের মাধ্যমে। ভাবো তো, একটি বীজ মাটিতে রোপণ করার পর যদি আমরা প্রতিদিন মাটি খুঁড়ে দেখি গাছ বড় হয়েছে কিনা, তাহলে কি সেটা কখনো গাছ হতে পারবে? অবশ্যই না। তাকে সময় দিতে হয়, যত্ন নিতে হয়, অপেক্ষা করতে হয়। একইভাবে মানুষও ধৈর্য ছাড়া বড় কিছু অর্জন করতে পারে না। ইতিহাসের প্রতিটি সফল মানুষ, হোক সে ব্যবসায়ী, বিজ্ঞানী, খেলোয়াড় কিংবা নেতা, তারা সবাই ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আজ আমি তোমাদেরকে শোনাব এক তরুণের গল্প, যে ধৈর্যের শক্তি দিয়ে নিজের জীবন বদলে ফেলেছিল। এই গল্প শুধু গল্প নয়, আমাদের জীবনের জন্য একটি আয়না। গ্রামে থাকত সামিউল নামের এক তরুণ। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একদিন বড় ব্যবসায়ী হওয়ার। কিন্তু তার একটা বড় দুর্বলতা ছিল, সে কোনো কাজেই ধৈর্য ধরতে পারত না। কোনো কাজে হাত দিলেই সে চাইত সাথে সাথে ফল আসুক। কিন্তু বাস্তবতা তো আলাদা। যখন দ্রুত ফল পেত না, তখন হতাশ হয়ে নতুন কাজে ঝাঁপিয়ে পড়ত। এর ফলে তার কোনো কাজেই সঠিক অগ্রগতি হতো না। একদিন গ্রামের এক বৃদ্ধ কৃষক তাকে বলল, বাবা, আমি যদি আজকে ধান রোপণ করি আর কালকেই ফল আশা করি, তাহলে কি হবে? সামিউল বলল, কিছুই হবে না। কৃষক হেসে বলল, ঠিক তাই, জীবনও জমির মতো, এখানে সময় দিতে হয়, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, তবেই ফসল ফলবে। এই কথাটা সামিউলের মাথায় ঘুরতে থাকল। সে ছোট্ট একটা দোকান দিল। শুরুতে বিক্রি একদমই হচ্ছিল না। বন্ধুরা হাসত, আত্মীয়রা বলতো এটা দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু সামিউল এবার বদলে গিয়েছিল। সে ঠিক করল, আমি ধৈর্য ধরব, ছোট ছোট পদক্ষেপে এগোব। সে প্রতিদিন সকালে দোকান খুলত, পরিষ্কার করত আর গ্রাহকদের সাথে হাসি মুখে কথা বলত। প্রথমে হয়তো দিনে একটা দুটা জিনিস বিক্রি হতো, কিন্তু সে হাল ছাড়ল না। কয়েক মাস পর মানুষ তার দোকানে আসতে শুরু করল। তার সততা, ধৈর্য আর ভালো ব্যবহার দেখে সবাই খুশি হতো। ধীরে ধীরে দোকান বড় হল। এরপর একদিন হঠাৎ আগুন লেগে তার পুরো দোকান পুড়ে গেল। সব শেষ। সবাই ভাবল এবার সামিউল ভেঙে পড়বে। কিন্তু সে দৃঢ়ভাবে বলল, আমি আবার শুরু করব, কারণ আমি জানি ধৈর্য মানেই শক্তি। সে আবার ছোট করে শুরু করল। মানুষও তাকে সাহায্য করল, কারণ তারা জানত সামিউল সহজে হাল ছাড়ে না। কয়েক বছরের মধ্যে সে গ্রামের বাইরে শহরেও ব্যবসা ছড়িয়ে দিল। একদিন টেলিভিশনের এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সফলতার রহস্য কি? সামিউল মুচকি হেসে বলল, আমার সফলতার রহস্য একটাই, ধৈর্য। তাড়াহুড়ো করলে কিছুই পাওয়া যায় না, কিন্তু ধৈর্য ধরলে, কঠোর পরিশ্রম করলে সময়ের সাথে সবকিছু সম্ভব।
বন্ধুরা, আশা করি গল্পটা থেকে তোমরা বুঝতে পেরেছ ধৈর্যের গুরুত্ব আমাদের জীবনে কতটা বেশি। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তোমাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের সাথে থেকে।